নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে সবথেকে বড় খবর হলো ict কম্পিউটার টিচারের কাছে খুব তাড়াতাড়ি আসতে চলেছে কম্পিউটারের সিলেবাস। অর্থাৎ যে সিলেবাসে আমরা এতদিন পড়াচ্ছিলাম সেই সিলেবাস চেঞ্জ হয়ে কিন্তু direct West Bengal Board of Secondary Education থেকে সিলেবাস তৈরি হচ্ছে এবং কম্পিউটার যে সাবজেক্টটা রয়েছে সেটা কিন্তু কম্পালসারি প্রত্যেকটা স্কুলের জন্য দেওয়া হচ্ছে। তো চলুন আমরা একবার দেখে নিই ভিডিওতে যে নোটিফিকেশানে কী বলা রয়েছে। দেখুন, নোটিশটা করা হয়েছে এখানে Deputy Secretary West Bengal Board of Secondary Education থেকে। কাদেরকে করা হয়েছে না West Bengal I C T School Coordinator Welfare অ্যাসোসিয়েশনের দেরকে করা হয়েছে। এখানে কি বলা রয়েছে, prayer for including computer education in syllabus, মানে আমাদের পশ্চিমবঙ্গের বা পর্ষদের যে সিলেবাস রয়েছে তার মধ্যে কম্পিউটার সাবজেক্টটাকে ইনক্লুড করতে বলা হয়েছিল। এর আগে থেকে আইসিটির যারা ওয়ান থেকে ফোর্থ ফেজ ছিল তাদের যে অ্যাসোসিয়েশন ছিল কোঅর্ডিনেটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন, তো তারা আবেদন করেছিল ডাব্লিউবিবিএসির কাছে, অর্থাৎ West Bengal Board of Secondary এডুকেশনের কাছে, যে কম্পিউটার শিক্ষাকে সিলেবাসের অন্তর্গত করা, এবং তারা তার উত্তরে জানিয়েছেন, চলুন একটু দেখে নিই। In reference to the above mentioned subject, it is a inform you that the matter is under process. তো আন্ডার প্রসেসে রয়েছে, খুব জলদি কিন্তু কম্পিউটার সাবজেক্টটাকে আমরা ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সিলেবাসে দেখতে পাবো। তো এটাই কিন্তু একটা খুবই ভালো দিক যে অবশেষে কম্পিউটার সাবজেক্টটি কম্পালসারি হিসাবে আমাদের সেকেন্ডারি এডুকেশনে চালু হতে চলেছে। এতে কিন্তু ভবিষ্যৎ খুবই উজ্জ্বল একটা দিক আমরা দেখতে পাচ্ছি এবং স্কুলের ছাত্রছাত্রীরাও কিন্তু ধীরে ধীরে কম্পিউটার ওপর অবগত হচ্ছে, তারাও কিন্তু জিনিসটিকে খুব ভালোভাবে নিচ্ছে এবং স্কুলের প্রতি তাদের ইন্টারেস্টও কিন্তু আগের তুলনায় অনেকখানি বেড়েছে। তো এটা খুবই একটা ভালো দিক যে পঞ্চম শ্রেণী থেকে ছাত্রছাত্রীরা কম্পিউটার শিক্ষা শিখছে বিভিন্ন স্কুলে, সেটা যদি কম্পালসারি করে দেওয়া হয় মাধ্যমিকের পর তাদের যে কম্পিউটার অ্যাপ্লিকেশন যে সাবজেক্টটা রয়েছে সেটাতে তাদের পড়তে আর কোনো অসুবিধা হবে না, তারা কিন্তু অনায়াসেই খুব সুন্দরভাবে সাবজেক্টটিকে বুঝতে পারবে। এর কারণ হলো ফাইভ থেকে টেন অবধি অলরেডি তারা এই সাবজেক্টটা পড়ে এসছে, তাদের কাছে এই সাবজেক্টটা আর তখন কোনো ব্যাপার হবে না। এবং তারা যদি পরবর্তীকালে IT নিয়ে পড়তে চায় বা কম্পিউটার সায়েন্স নিয়ে পড়তে চায়, তারা অনায়াসে এই সাবজেক্ট নিয়ে পড়তে পারবে এবং এই সাবজেক্টের ভবিষ্যৎ বর্তমানে তো রয়েছে, ভবিষ্যতে আরও বেশি অপরচুনিটি তারা পাবে। তো এটাই ছিল এই মুহূর্তে সবথেকে বড় খবর যে কম্পিউটার সাবজেক্টটাও কিন্তু এখন সিলেবাসের অন্তর্গত হতে চলেছে, আন্ডার প্রসেস রয়েছে। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।